আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম লাক্সারি একটা 4 piece Pakistani version party dress, Noor's ক্যাটালগের এটা। এই ড্রেসটা স্পেশালি অফার প্রাইসে পেয়ে যাবেন কাপড় বিডি থেকে, সো মিস করবেন না। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এত সুন্দর ড্রেসগুলো একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস থেকে 500-700 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। খুব সুপার হিট ডিজাইনের একটা luxury 4 piece party dress viewers. এগুলা যে কোনো all over top to bottom gorgeous কাজ করা আছে এই ড্রেসগুলা। ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদমই হোয়াইট গোল্ড শিফনের মধ্যে সফট একটা ফেব্রিক্স। নেকটা হচ্ছে এটা কি সুন্দর করে ডিজাইন করা দেখা, এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। কালারটা এত সুন্দর একটা কালার, টপ টু বটম। দামানটা তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। দামান থেকে lower portion all over gorgeous কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা পিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। ওড়নার দুই পাশের কাটওয়ার্কটা এত সুন্দর দেখেন, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝখানে মাঝখানে ছোট ছোট করে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত প্রাইস দিয়ে দিব? এটা মার্কেট প্রাইস 2400-2500 টাকা সেল করে, আমরা আপনাদেরকে একদমই মার্কেট থেকে 400-500 কম দিব ইনশাল্লাহ, একটু বলতে পারি। এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা কালার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। কি পরিমাণ কাজ এই ড্রেসের মধ্যে, same dress just colour change. খুবই সুন্দর একটা কালার, এটাও আপনারা নিতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে খুব সুন্দর ডিজাইন করা আছে, যেমন বড় তেমন চওড়া। একদম লাক্সারি পার্টি ওয়ার, যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো এই ড্রেসগুলো একদমই নামমাত্র দামে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগনের লাইট একটা কালার, ওটাই একটু লাইট কালারটা দেখেন কত সুন্দর। এই যে প্রত্যেকটা বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস পাচ্ছেন, একদমই লাক্সারি ড্রেসগুলা একদমই অফার দামে। এটা প্রাইস দিয়ে দিব অনলি 1900 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এই প্রাইসে এইসব ড্রেস পাবেন না সব জায়গায়, মিস করা যাবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। ওড়নাতে চমৎকার দুই পাশে কাটওয়ার্ক করে কাজগুলা করা আছে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে এটা 1900 টাকা। এটার পরবর্তী কালার যাবো, খুব সুন্দর একটা নোট কালার দেখায়। এটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা পাচ্ছেন মাত্র মাত্র কত টাকা? অনলি 1900 টাকা দিয়ে পাচ্ছেন। মার্কেট থেকে 400-500 কম পাচ্ছেন। এগুলো 2400-2500 ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাড করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজাইনের ওড়না পাচ্ছেন সহ একদমই রিজনেবল প্রাইসে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এবার দেখাচ্ছি আরেকটা সুন্দর কালার, এই যে আপনার একটু মেইন কালারটা, এটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 1900 টাকা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।